সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেট নিয়ে। আজ 20শে মে রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে আর ব্রয়লার মুরগির বাচ্চাগুলো কত টাকা দরে বিক্রি হচ্ছে রেটটা জানিয়ে দিব। জানিয়ে দেওয়ার শুরুতে বলবো বাচ্চার প্রসঙ্গ নিয়ে, যারা এখন বাচ্চাটা তুলবেন বাচ্চার রেটটা কিন্তু গত কয়েকদিনের চেয়ে কিন্তু কাল পরশু থেকে কিন্তু মুরগির বাচ্চাটা বেড়ে গেছে। কারণ অনেকেই কিন্তু মুরগির বাচ্চা যখন দেখা যাচ্ছে দামটা অনেকটা কমে গেছে, সবাই কিন্তু পর্যাপ্ত পরিমাণে যখন বাচ্চা উঠানো শুরু করেছে তখন কিন্তু মুরগির বাচ্চার দামটা কিন্তু বাড়িয়ে দিয়েছে কর্পোরেট কোম্পানিগুলো। এখন দেখা যাচ্ছে মুরগির বাচ্চাটা কিন্তু 22 টাকার মধ্যে 18, 17 থেকে 22 টাকার মধ্যে হয়তো কিনতে হতে পারে। কারণ গত কয়েকদিন কিন্তু মুরগির বাচ্চাটা 5 টাকা, 7 টাকা বা 6 টাকা, 10 টাকার মধ্যে ছিল। তবে 6 টাকা 7 টাকা কিন্তু খুবই কম মানুষে পেয়েছেন, কিন্তু 10 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল লোকজনে পেয়েছে। তো এখন যারা এখন বাচ্চাটা তুলবেন, আপনারা বাচ্চাটা এখন তুলে কিন্তু 20 থেকে 22 টাকা দিয়ে তুলতে হবে। এখন এই রেটে আপনারা বাচ্চাটা নিলে লাভবান হবেন কিনা সেটা কিন্তু সঞ্চয় রয়েছে। কারণ মুরগির রেটটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু কমতেছে বা কমতে দিকে রয়েছে। আপনারা যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা বাচ্চাটা বেশি পরিমাণে তুলবেন না। আপনাদের দারুণ কারণটা হচ্ছে কিন্তু আপনাদের যদি 1000-এর সেট থাকে, আপনারা যদি 1000 মুরগিটা তুলে থাকেন, এখন 500 মুরগি তুলেন, আর হয়তো সামনের দিনগুলোর মধ্যে মুরগির রেটটা আরও কম যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু কোরবানি চলে আসছে, কোরবানি ঈদের পরে কিন্তু এক মাস পর পর্যন্ত মুরগির রেটটা অনেকটা কম থাকবে। তো আমি সাজেশন করে থাকি যে যখন বাচ্চার রেটটা কম ছিল তখন যেহেতু আপনি বাচ্চাটা তুলছেন তখন 100 টাকা, 120 টাকা, 30 টাকা মুরগিটা বিক্রি করলে আপনার লস হবে না। এখন যেহেতু মুরগির বাচ্চার দামটা বেড়ে গেছে, আপনার কিন্তু লসের পরিমাণ তেমনটা না হলে আপনি বেশি পরিমাণে লাভ করতে পারবেন না। তো আমি সাজেশন করে থাকবো যে আপনারা আসলে মুরগিটা তুললে এখন কম করে তোলেন, যেহেতু মুরগির বাচ্চার রেটটা অনেকটা কম রয়েছে। তো সাজেস্ট করবো খুবই কম মুরগির বাচ্চাটা তুলবেন। আর যারা এখন ব্রয়লার রেডি মুরগিগুলো বড় করছেন তাদের জন্য কিন্তু একটা দুঃখের খবর রয়েছে। কোনো কোনো জেলার মধ্যে দেখা যাচ্ছে 20 টাকা পর্যন্ত কোনো মুরগির রেডি মুরগিটা বিক্রি হচ্ছে। সোনালি মুরগিগুলো দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, 65 টাকার মধ্যে। তো আপনাদের যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো বড় হয়েছে বা সোনালি রেডি মুরগিগুলো বড় হয়েছে, আপনাদের জেলার মধ্যে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জেলার মধ্যে কত টাকা দরে ব্রয়লার মুরগি বা সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে। তা আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজ দায়িত্বে রেডি মুরগিগুলো বিক্রি করার জন্য। আপনাদের ডিলারের কাছে মুরগিটা বিক্রি করলে দেখা যাচ্ছে আপনারা ডিলারেরা কিন্তু 5 টাকা, কোনো কোনো ডিলার আছে 3 টাকা 2 টাকা কিন্তু প্রতি কেজিতে কিন্তু মেরে দেয়। এটা যেহেতু ডিলারের সাথে বেচা কিনা যোগসাজশ থাকে, সেজন্য কিন্তু ডিলারেরা কোনো কোনো খামারি থেকে 2 টাকা 3 টাকা দরে কিন্তু বিক্রি করার সময় কিন্তু তারা লাভ করে নেয়। আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা যদি বিক্রি করতে পারেন তাহলে সরাসরি আপনারা নগদ টাকা দিয়ে বিক্রি করতে পারলে আপনাদের 2-4 টাকা লাভবান হওয়ার খুবই সম্ভাবনা। তার চেষ্টা করবেন বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে সরাসরি মুরগিগুলো বিক্রি করার জন্য। এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-47 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। শরীয়তপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, কোথাও কোথাও কিন্তু 35 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কোথাও কোথাও কিন্তু 32 থেকে 35 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 30 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42-43 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 70-75 টাকাও বিক্রি হচ্ছে সোনালী মুরগি। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা মুরগিগুলো বিক্রি করেন, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলো কিন্তু অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের পাইকারেরা বা ডিলারেরা কিন্তু 2, 4, 5 টাকা 8 টাকা কম বেশি কিনে থাকে। অবশ্যই কিন্তু আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করুন। আপনারা 2-4 টাকা ইনকাম করে 2-4 টাকা লাভ করে আপনারা মুরগিটা বিক্রি করবেন, সেটা হচ্ছে আমাদের প্রত্যাশা, কারণ আপনাদের লাভবান হওয়াটাই আমাদের কাম্য। এখন জানিয়ে দিচ্ছি বাকি জেলার রেটগুলো। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কোথাও কোথাও 35-38 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, কোথাও কোথাও 50 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা।
বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42-46 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 46 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 43 টাকা, কোথাও কোথাও কিন্তু 45-47 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82 টাকা। নীলফামারীতে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কোথাও কোথাও 40 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 72 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কোথাও কোথাও 40-45 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 46 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-90 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা।